দেখো, আজকের আলোচ্য বিষয় কর্মকারক। এর আগের দিন আমরা কর্তৃকারক পড়েছি, আজকে পড়ব কর্মকারক। কর্তৃকারকে আমরা কি দেখেছিলাম? কর্তৃকারকে দেখেছিলাম যে বাক্যের ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যেত সেটাই হতো কর্তৃকারক। কিন্তু কর্মকারকের ক্ষেত্রে এখানে দেখো, সুরেশ মাটি কাটে। আমি যদি এখানে এরকম ভাবে বলি, মানে প্রশ্নটা এরকম করি যে সুরেশ কি কাটে, তাহলে এই কি এর উত্তর হবে মাটি। বিড়ালটা মাছ খায়, বিড়ালটা কি খায়? মাছ। চাষিরা মাঠে ধান চাষ করে, চাষিরা মাঠে কি চাষ করে? ধান চাষ করে। তাহলে আহ এখানে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় বা কি দিয়ে প্রশ্ন করলে ক্রিয়ার সঙ্গে মানে এই যে মাটি, মাছ, ধান এগুলোর যে কর্ম সম্পর্ক বেরিয়ে আসে তাই হলো কর্মকারক। আমি প্রথম যেদিন কারকের টোটাল শ্রেণী বিভাগ বা কারক কেমন হতে পারে কারকের চ্যাপ্টার বা কারক সম্পর্কে যে মেন যে ভিডিওটা প্রথম দিন করেছিলাম, যে আমি বলেছিলাম না যে অল ওভার কারকের সম্পর্কে একটা ব্রিফ আজকে আমি দেব, তারপরে আস্তে আস্তে প্রতিটা ভাগ নিয়ে সেখানে একটা চার্ট আমি বানিয়েছিলাম, সেখানে আমি আলাদা আলাদা করে দেখে দেখিয়ে দিয়েছিলাম যে কি, কে, কেন এইসব দিয়ে প্রশ্ন করলে যেগুলো পাওয়া যায় সেগুলো প্রতিটা কারকের আলাদা আলাদা ভাগ, সেই ভাগের সাথে তোমরা মিলিয়ে দেখবে যে কে দিয়ে আগের দিন যেটা বলেছিলাম যে কে দিয়ে প্রশ্ন করলে কর্তার সাথে ক্রিয়ার যে সম্পর্ক হয় তা হচ্ছে কর্তৃকারক। আজকে কি দিয়ে প্রশ্ন করলে, প্রথম বাক্যে আমরা এখানে দেখছি সুরেশ মাটি কাটে, তাহলে সুরেশ কি কাটে? মাটি কাটে। বিড়ালটা মাছ খায়। এগুলো হচ্ছে প্রতিটি বাক্যের তাহলে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে ক্রিয়ার সঙ্গে কর্ম কর্মের যে সম্পর্ক বেরিয়ে আসে তাই হলো কর্মকারক। এবারে সংজ্ঞাটা আমরা এরকমই বলতে পারি, যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ, যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে, মানে যে পদের সাথে ক্রিয়ার মানে কাজের সম্পর্কটা থাকে। এখানে কাটে, খায়, চাষ করে, এগুলো ক্রিয়া, কিন্তু এই ক্রিয়ার সাথে কর্ম সম্পর্কটা নিষ্পন্ন করছে কি? মাটি, মাছ আর ধান, তা হলো কর্মকারক। যেমন আমি বললাম যে মাকে প্রণাম করো, কাকে প্রণাম করো? মাকে প্রণাম করো। বা হ্যাঁ, এখানে শুধু কি না, এটা কি এর সাথে আরো একটা হবে, আমি এখানে একটু অ্যারো দিয়ে উপরে লিখে দিচ্ছি কি বা কাকে। কি বা কাকে, কি কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো কর্মকারক। বা আমি এরকম হয়তো বললাম যে বাচ্চাটিকে এই স্মরণ সভায় নিয়ে যাওয়া যাবে না, এখানেও কাকে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যাচ্ছে উত্তর, তাহলে এটাই হচ্ছে কর্মকারক। আমি সংজ্ঞাটা লিখে নিই এবার। দেখো সংজ্ঞাটা আমি এখানে লিখেছি, নিচে এটা আমি লিখে দিচ্ছি, বাক্যের ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো ওই ক্রিয়ার কর্ম। যে উত্তর পাওয়া যায় তা ওই ক্রিয়ার কর্ম। বোঝা গেল তাহলে? যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে বলে কর্মকারক। বাক্যের ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হলো ওই ক্রিয়ার কর্ম। এবারে আমরা দেখব কর্মকারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ। আগের দিন কর্তৃকারকেও বিভিন্ন বিভক্তির প্রয়োগ দেখেছিলাম, আজকে কর্মকারকের, কারণ প্রতিটা কারকের সাথে বিভক্তির প্রয়োগ এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস। খুব কঠিন ব্যাপার কিছু নয়, খুবই সহজ। এক নম্বর হচ্ছে শূন্য বিভক্তি। শূন্য বিভক্তি কি? যেমন আমি একটা লাইনে হয়তো এরকম বললাম, আমি রেল লাইন পেরিয়ে যাব। আরেকটা হয়তো বললাম, আমি সমুদ্র দেখতে খুব ভালোবাসি। আরেকটা হয়তো বললাম, এই দুটো লাইন ধরেই বলি, আমি রেল লাইন পেরিয়ে যাব। এখানে এই রেল লাইনটা হচ্ছে কর্মকারক, যাব এই ক্রিয়াপদের সাথে কর্ম সম্বন্ধ রয়েছে রেল লাইনের, তো এর সাথে আর কোনো আলাদা বিভক্তির যোগ নেই, তাহলে এটা শূন্য বিভক্তি। একই রকম ভাবে আমি সমুদ্র দেখতে খুব ভালোবাসি, সমুদ্র দেখা, এবার সমুদ্র বা আমি এরকমও হয়তো বললাম যে আমি সমুদ্র দেখতে যাব, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। সমুদ্র এখানে কর্মকারক, এর সাথেও আলাদা করে আর কোনো বিভক্তি নেই, এটা হচ্ছে শূন্য। আমি আগের দিন কর্মকারক সরি কর্তৃকারক লিখতে গিয়ে এখানে বলেছিলাম না যে শূন্য এর মাঝখানে একটা জিনিস আমি লিখেছিলাম, সেটা হচ্ছে অবিভক্তি। শূন্য মানে এর সাথে এখানে অবিভক্তি, কিন্তু এটা উহ্য থাকে। এই রেল লাইন বা সমুদ্র এগুলো হচ্ছে শূন্য বিভক্তি। মানে কিন্তু এগুলোকে যদি তোমরা বলো যে তাহলে এগুলো কর্মকারক, এইগুলোই যে কর্মকারক হবে সেটা বুঝবো কি করে? এটা কি দিয়ে প্রশ্ন করলে আমি কি পেরিয়ে যাব, রেল লাইন পেরিয়ে যাব, আমি কি দেখতে যাব, সমুদ্র দেখতে যাব, তাহলে এই কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু এই উত্তরগুলোই পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলোর সাথে আলাদা করে আর কোনো বিভক্তি যুক্ত নেই। দেখো আমি এখানে আহ রে এ রে পরবর্তী বিভক্তি, যেটা প্রথম হলো শূন্য বিভক্তি, তারপরে রে এ রে বিভক্তি। এখানে দুটো লাইন আমি লিখেছি, সাত কোটি সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণ। এটা সবাই জানো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এটা উদ্ধৃতি। আর এইটা দ্বিতীয় লাইনটা, যুধিষ্ঠিরে আনগিয়া বলি আজ্ঞা দিল, এটা তো মহাভারতের একটা বিখ্যাত লাইন। তো এখানে দেখো এই যে সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, এই যে এর সাথে রে বিভক্তি যুক্ত হয়েছে। ঠিক একই রকম ভাবে যুধিষ্ঠিরে এখানে র রে বিভক্তি যুক্ত হয়েছে।
এই সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, এটা তো কবিগুরুর যে বঙ্গমাতা তার শেষ দুই পংক্তিতে লিখেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী। এখানে এ দেখো সন্তানের এটা র সাথে রে বিভক্তি যুক্ত হয়েছে এখানে সন্তান এর সাথে, আর এখানে যুধিষ্ঠিরে আনগিয়া বলি আখ্যা দিল, এই যুধিষ্ঠির সাথে এটা র মানে রে বিভক্তি এখানে যুক্ত হয়েছে। তাহলে এই দুটোই কিন্তু এখানে কর্মকারক হচ্ছে। ভালো করে মিলিয়ে দেখো, কর্মকারকে রে আর এ রে বিভক্তি হয়েছে। আমি দুটোই রে বিভক্তি দিয়ে দেখালাম। দেখো পরবর্তী সূত্র লিখেছি এ এবং অন্তস্থায় বিভক্তি। প্রথমটা লিখেছি প্রণাম তোমায় ঘনশ্যাম, দ্বিতীয়টা লিখছি বৃথাগঞ্জ দশাননে তুমি বিধুমুখী। তুমি বিধুমুখী বানানটা ঠিক লিখতাম তো, বিধুমুখী। প্রণাম তোমায় ঘনশ্যাম, তোমায়, তোমার সাথে অন্তস্থায় বিভক্তি যুক্ত হয়েছে। বৃথাগঞ্জ দশাননে, দশানন তার সাথে এ বিভক্তি যুক্ত হয়েছে। এগুলো বেশি এক্সপ্লেন করার মতন কিছুই নেই, খুবই সহজ ব্যাপার। নেক্সট র এর বিভক্তি। দেখো দুটো উদাহরণ আমি লিখেছি, জাতির অথবা জাতের করিবে ত্রাণ, আর দ্বিতীয়টা লিখেছি বন্যার্থের সেবা করা উচিত। র প্রথমটা আছে জাতির, র বিভক্তি, এখানে আছে অথবা জাতের, এর বিভক্তি, বন্যার্থের, বন্যার্থ তার সাথে এর বিভক্তি, বন্যার্থের সেবা করা উচিত। পরবর্তী সূত্র হচ্ছে এ বিভক্তি। যেমন আমি হয়তো এখানে বললাম যে শিশুটি মাকে জড়াইয়া ধরিত, এখানে মাকে, মায়ের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। আপনাকে একেবারে ভুলিয়া যাইতেন, একেবারে ভুলিয়া যাইতেন। আপনাকে, আপনার সাথে কে বিভক্তি যুক্ত করা হয়েছে। আশা করি কর্মকারক আমি বোঝাতে পারলাম। আর হ্যাঁ, প্রত্যেকটা কারকের যে প্রকারভেদগুলো সেগুলো আমি একটা ফ্লো চার্টের মতন করে শর্ট ভিডিওর মধ্যে দিয়ে দেব, বা ভিডিওর শুরুতে বা শেষে আমার যদি মনে হয় যে সেখানেও আমি দিতে পারি, দিয়ে দেব। আর এই বিভক্তিযুক্ত এগুলো আমি এখন মানে ভিডিও মধ্যেই বলে করে দিলাম। এরপরে আমরা করণ কারকটাও আজকে এই ভিডিওতেই একেবারে আমি বলে দেব। দেখো, এবারে হচ্ছে করণ কারক। করণ কারক আর নিমিত্ত কারক, এই দুটো মানে কারকের মধ্যে আমার তো সব থেকে সহজ লাগতো আর সব থেকে ইন্টারেস্টিং লাগতো। সবগুলোই ইন্টারেস্টিং, কিন্তু করণ কারক আর নিমিত্ত কারকটা কেন জানি না আমার ভীষণ ভালো লাগতো। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে, এটা খুবই সহজ ব্যাপার। দেখো, প্রথমে আমি লিখেছি এ কলমে ভালো লেখা হয়। দ্বিতীয় বাক্যটা কি লিখেছি? ব্যায়ামে দেহ সুগঠিত হয়। তৃতীয় বাক্যটা লিখেছি আমরা চোখ দিয়ে দেখি। প্রথমে কর্তৃকারকে আমরা কি দেখেছিলাম? কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, কর্তা। দ্বিতীয় কর্মকারকে কি দেখলাম? কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে। এবারে তিন নম্বর করণ কারকে হচ্ছে কিসের দ্বারা বা কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাই হলো করণ কারক। এ কলমে ভালো লেখা হয়, দেখো প্রথম বাক্যটাই আছে এ কলমে ভালো লেখা হয়। তাহলে কি কি দিয়ে বা কিসের দ্বারা ভালো লেখা হয়? কলম। ব্যায়ামে দেহ সুগঠিত হয়। কিসের দেহ সুগঠিত হয় বা কিসের দ্বারা দেহ সুগঠিত থাকে? ব্যায়ামের দ্বারা। আমরা চোখ দিয়ে দেখি, আমরা কি দিয়ে দেখি বা কিসের দ্বারা দেখি? চোখ দিয়ে দেখি। তাহলে কি দিয়ে বা কিসের দ্বারা দিয়ে বা প্রশ্ন করলে উত্তরস্বরূপ যা পাওয়া যায় এগুলো হচ্ছে কর্তা কার্য সম্পন্ন করে, সেই জন্য এগুলো করণকারক। মানে আমি যার দ্বারা বা যেটা দিয়ে কাজটা সম্পূর্ণ করছি। এখানে কলম দিয়ে ভালো লিখতে পারছি, এখানে ব্যায়ামের দ্বারা আমার দেহ সুগঠিত থাকছে, আর চোখ দিয়ে আমরা দেখছি, কান দিয়ে শুনছি বা নাক দিয়ে ঘ্রাণ নিতে পারছি, এগুলো সবই এই হচ্ছে করণ কারকের, মানে যার দ্বারা বা যা দিয়ে বোঝানো হয়, কি দিয়ে বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো করণ কারক। তাহলে সংজ্ঞা আমরা কি লিখতে পারি? সংজ্ঞা আমরা বলতে পারি যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে। যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে করণ কারক বলে। যে পদ ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধ নিষ্পন্ন করে তাকে করণ। করণ শব্দের মানে হচ্ছে কার্য সম্পাদন বা কারণ, মানে ক্রিয়া সম্পন্ন করার প্রধান সহায়ক। করণের মানে হচ্ছে কার্য সম্পাদন বা কারণ। আচ্ছা দেখো, এবার হচ্ছে করণ কারকের বিভিন্ন বিভক্তি অনুসর্গের প্রয়োগ। আচ্ছা, কর্তৃকারক আর কর্মকারকে কিন্তু আমি শুধু বিভক্তির প্রয়োগ দেখিয়েছি, কিন্তু করণ কারকে বিভক্তি অনুসর্গ দুটোই আছে। প্রথম হচ্ছে শূন্য বিভক্তি, যেমন ছেলেরা বল খেলে, সে লুডো খেলছে। মানে বল, লুডো এগুলো কিন্তু এর সাথে শূন্য বিভক্তি যুক্ত হয়ে আছে, মানে শূন্য অবিভক্তি আর কি যেটা। দ্বিতীয় হচ্ছে দিয়া, দ্বারা প্রভৃতি অনুসর্গ যোগে, এটা কিন্তু অনুসর্গ, দিয়া দ্বারা। তোমরা করণ কারক যদি এইভাবেও মনে রাখতে চাও যে দ্বারা, দিয়া, কর্তৃক এগুলো দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা করণ কারক, সেভাবেও করতে পারো। আর এই দিয়া, দ্বারা এগুলো কিন্তু অনুসর্গ, এগুলো বিভক্তি নয়। অনুসর্গ নোট আমি এর মানে ভিডিও এর আগে আমার চ্যানেলে পোস্ট করেছি বিভক্তি অনুসর্গ, কেউ চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। দিয়া দ্বারা দিয়ে কি হবে, হয়তো আমি এরকম একটা লাইন লিখলাম যে শিক্ষক মহাশয় যষ্টি দ্বারা প্রহার করিলেন। কিসের দ্বারা প্রহার করিলেন? যষ্টি দ্বারা। কি দিয়ে বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে উত্তরস্বরূপ আমরা পাচ্ছি যষ্টি। তাহলে এটাই হচ্ছে করণ কারক। মানে করণ কারকের সাথে এই দ্বারা অনুসর্গ যোগে এরকমই হবে। বা একটা প্রচলিত কথা আছে না যে শাক দিয়া মাছ ঢাকা যায় না, শাক দিয়া মাছ ঢাকা যায় না। কি দিয়া বা কিসের দ্বারা? শাক দিয়া। তিন নম্বর হচ্ছে হইতে থেকে অনুসর্গ যোগে। আমা হতে এই কর্ম হবে না সাধন। আমা হতে মানে আমার দ্বারা বা আমাকে দিয়ে, আমা হতে এই কর্ম হবে না সাধন মানে আমাকে দিয়ে এই কাজটা হবে না। তার সহজ বাংলা মানে হচ্ছে এটাই। তোমা থেকে আমাদের মান মর্যাদা যাবার ভয় নাই। তোমা থেকে আমাদের মান মর্যাদা যাবার ভয় নাই। তোমা থেকে মানে হচ্ছে তোমার দ্বারা, বা মানে সহজ বাংলা ভাষায় যদি আমি বলতে যাই তাহলে এরকম হবে যে তোমার দ্বারা আমাদের মান মর্যাদা নষ্ট হবে না, বা সেই ভয় আমাদের নেই যে তোমাকে দিয়ে বা তোমার কাছ থেকে আমাদের মান সম্মান নষ্ট হবে, বা তোমাকে দিয়ে এমন কোনো কাজ হবে যাতে আমাদের মান সম্মান নষ্ট হতে পারে। তাহলে হইতে থেকে অনুসর্গ যোগে আমরা পেলাম। আরেকটা হয় র এর বিভক্তি যোগে। র এর বিভক্তি যোগে তাঁতের তৈরি কাপড় খুবই বিখ্যাত। তাঁতের তৈরি কাপড় খুবই বিখ্যাত। কিসের দ্বারা তৈরি? তাঁত, তাঁতের দ্বারা তৈরি কাপড় খুবই বিখ্যাত।
আরেকটা হচ্ছে এ তে অন্তঃস্থয় বিভক্তি, এ তে আর অন্তঃস্থয় বিভক্তি। এ তে অন্তঃস্থয় বিভক্তি কি? এরকম লিখতে পারি, বিবিধ শব্দ বিন্যাসে, বিবিধ শব্দ বিন্যাসে কাঁদিতে লাগিল, বিবিধ শব্দ বিন্যাসে কাঁদিতে লাগিল। বিবিধ শব্দ বিন্যাসে, এখানটায় শব্দ বিন্যাসে, এখানে শব্দ বিন্যাসের সাথে এই বিভক্তি যুক্ত হয়েছে। আমি ওপর থেকে একটু এটা মুছে দিলাম, দিয়ে এখানে লিখে দিচ্ছি, তাহলে আর এই পুরোটা আমাকে চেঞ্জ করতে হবে না। আশা করি এতক্ষণে এগুলো সবার স্ক্রিনশট নেওয়ার থাকলে নেওয়া হয়ে গেছে। এখানটা স্টার্ট দিলাম, পরে এখানে লিখে দিচ্ছি, পাথরে পা কেটে গেল। কিসের দ্বারা পা কেটে গেল? পাথরে পা কেটে গেল। গণনায় দেখা গেল, গণনায় দেখা গেল, অন্তঃস্থয় বিভক্তি যুক্ত হয়েছে। ছুরিতে মাংস কাটা গেল না, ছুরিতে মাংস কাটা গেল না, তে বিভক্তি, কিসের দ্বারা মাংস কাটা গেল না? ছুরিতে। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার কাছে পৌঁছে যায়। আজকে দুটো কারক এই একই ভিডিওর মধ্যে করাতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। আর দুটো বাকি রয়েছে, নিমিত্ত কারক আর অপাদান কারক, আর অধিকরণ কারকও রয়েছে। সে দুটো আশা করি আমি ওগুলো একটা ভিডিওতেই করে দিতে পারবো, তিনটে বাকি থাকলো আর। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।